সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইবিএ এর যে হচ্ছে রেগুলার এমবিএ এর সার্কুলার প্রকাশ পেয়েছে, আপনার হচ্ছে সিট কত আছে, পরীক্ষা পদ্ধতি কিরকম, পরীক্ষার তারিখ কত হবে, খরচ কত পড়বে, যোগ্যতা কি লাগে পরীক্ষা দিতে, সকল কিছু ডিসকাস করব। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন এমবিএ করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স, এবং আমার একটা কোর্স শুরু হতে যাচ্ছে আগামীকাল থেকে। এই এই কোর্সটা আপনার হচ্ছে Rajshahi university I B A regular M B A cover up করবে, B U P regular M B A cover up করবে, প্লাস আপনার হচ্ছে জাহাঙ্গীরনগর IBA WMBA যেটা আছে এই তিনটা পরীক্ষা কভার আপ করবে। তো যারা একটা গোছানো প্রিপারেশন নিতে চাচ্ছেন তারা আমার কোর্সে জয়েন হতে পারে। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক পেজের লিঙ্ক সবকিছু দেওয়া আছে, যে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওতে চলে যাওয়া যাক। আচ্ছা, প্রথমত সিট। তো সিট মোটামুটি হচ্ছে আপনার আছে হচ্ছে ষাটটা, ঠিক আছে? এখন ষাটটার মধ্যে চল্লিশটা সিট মোটামুটি আপনার যারা হচ্ছে আরইউতে ডিগ্রি অর্জন করছে তাদের জন্য। হ্যাঁ, তো হচ্ছে আর যে হচ্ছে ষাটটা আছে সেটা হচ্ছে আর যে বিশটা আছে বিশটা হচ্ছে সবার জন্য, যারা হচ্ছে অ্যাডমিশন টেস্ট দিবে বাহিরের মানুষজন তাদের জন্য আর কি এই বাকি বিশটা আছে এই জায়গায়, ঠিক আছে? তো এই বিশটাকে আপনারা যারা রাজশাহী ইউনিভার্সিটির বাহিরে তারা হচ্ছে বিশটার জন্য আপনার লড়াই করবেন। কিন্তু হচ্ছে আমি মনে করি এই বিশটা একটা ভালো একটা সিট সংখ্যা, এবং যেহেতু পরীক্ষা অত বেশি দেয় না, যদি একটা গোছানো প্রিপারেশন নেওয়া যায় ধরে ধরে টপিক অনুযায়ী, তাহলে হচ্ছে চান্স পাওয়াটা অনেকটা ইজি। খরচ, এইটা হচ্ছে একটা বেস্ট পার্ট। মোটামুটি উনত্রিশ হাজারের মতো আপনার হচ্ছে এক বছর লাগে কমপ্লিট করতে, এই এক বছর উনত্রিশ হাজারের মতো খরচ যায়। এখন হচ্ছে আপনি ঢাবিতে বলেন, বিইউপিতে বলেন, জাহাঙ্গীরনগরে বলেন, সব জায়গায় মোটামুটি দেড় থেকে দুই বছর লাগে। প্রথমত আপনার সেভ হচ্ছে এক বছর বা হাফ ইয়ার সেভ হচ্ছে। দ্বিতীয়ত আপনি যদি বিইউপির রেগুলার এমবিএ এর কথাও বলেন, এক লাখের মতো লাগে মোটামুটি, ঠিক আছে, এক লাখ লাগে। তো এই জায়গায় যদি দেখেন এইটা অনেক কিন্তু কম, অনেক কম, ঠিক আছে? তো এটা একটা জিনিস প্লাস পয়েন্ট, ঠিক আছে? তো এবং হচ্ছে যেহেতু রেগুলার এমবিএ আবার আইবিএ এর এমবিএ, তো এটার ভ্যালু ভালো আছে। ভর্তি যোগ্যতা, ভর্তি যোগ্যতার জন্য আপনার হচ্ছে বিবিএ ডিগ্রি থাকা লাগবে। আপনি হচ্ছে প্রাইভেট থেকে করেন বা পাবলিক থেকে বলেন, এবং হচ্ছে পাবলিকের মধ্যেই কিন্তু ন্যাশনাল আসে, ঠিক আছে, ন্যাশনাল আসে, তো ন্যাশনাল থেকে করলেও হবে। তো বিবিএ ডিগ্রি থাকা লাগবে, ঠিক আছে, ফিনান্স, মার্কেটিং, অ্যাকাউন্টিং, মানে বিবিএ থাকা লাগবে এক কথায়। এবং সিজিপিএ মোটামুটি হচ্ছে চারের মধ্যে আড়াই হইলেই আপনি হচ্ছে এক্সাম দিতে পারবেন। ওকে, তো হচ্ছে এটা হচ্ছে কি ভর্তি যোগ্যতা। আপনার যারা হচ্ছে বিবিএ এর বাইরে আছে তারা পরীক্ষা দেওয়ার সুযোগ নেই এই জায়গায়। আচ্ছা, এক্সাম ডেট, অ্যাপ্লিকেশন ডেট মোটামুটি হচ্ছে সতেরো এগারো থেকে সরি উনিশ এগারো থেকে সতেরো বারো, মানে সতেরো ডিসেম্বর পর্যন্ত অ্যাপ্লিকেশন ডেট। এবং এক্সাম মানে হচ্ছে পরীক্ষা হবে আপনার হচ্ছে বিশ হ্যাঁ ডিসেম্বর পরীক্ষাটা হবে। মোটামুটি ভালো সময় আছে, একটা গোছানো প্রিপারেশন নিলে আপনি হচ্ছে চান্স পাওয়ার অনেক পসিবিলিটিস আছে। অ্যাপ্লিকেশন ফিস বারোশো পঞ্চাশ টাকা।
এবং হচ্ছে Exam Pattern, এটা মোটামুটি ইংরেজিতে বিশ, ম্যাথে পনেরো, মেন্টাল এবিলিটি পনেরো, নো নেগেটিভ মার্কস। ওকে, এখন হচ্ছে ইংরেজির মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে Vocabulary, Preposition, আপনার ভোকাব সেকশনটা শেষ করতে হবে এবং হচ্ছে টোফেল থেকে ধরে ধরে বা আপনার কোনো মাস্টার্স যে কোনো বই থেকে ধরে ধরে গ্রামাটিক্যাল অংশ শেষ করতে হবে। ম্যাথের মধ্যে মোটামুটি আট থেকে বারোটার মতো চ্যাপ্টার আছে যেগুলো সবচেয়ে important, profit loss, percentage, algebra, হ্যাঁ, তারপর হচ্ছে সূচক, এগুলো হচ্ছে আপনার ধরে ধরে করতে হবে। ওকে, এবং হচ্ছে টাইপস অনুযায়ী করতে হবে, যেহেতু প্রফিট লসে যদি চিন্তা করেন বা টাইম ডিস্টেন্স স্পিড, হ্যাঁ, যে হচ্ছে আপনার ট্রেনের ম্যাথ, নৌকার ম্যাথ, এগুলার কিন্তু হচ্ছে অভাব নেই টাইপস। তো আপনি ধরে ধরে স্পেসিফিক জায়গা থেকে কভার আপ করবেন। মেন্টাল এবিলিটি, মেন্টাল এবিলিটি এই জায়গায় হচ্ছে অনেক ইজি। এই মেন্টাল এবিলিটির মধ্যে হচ্ছে আপনার তিনটা সেকশন আছে, তো critical reasoning, data sufficiency, data sufficiency আর হচ্ছে পাজেল, ঠিক আছে? তো হচ্ছে এগুলো হচ্ছে kind of math, kind of math, critical reasoning totally math. হ্যাঁ, তো হচ্ছে আপনাদের একটু ধরায় দিলেই পারবেন সবাই, নো নেগেটিভ মার্কস। এবং যেদিন হচ্ছে এক্সাম হবে সেদিনই ভাইবা এবং হচ্ছে দেয়া আছে। ক্লাস মোটামুটি সপ্তাহে হচ্ছে পাঁচ দিন হবে আর দুই দিন অফ। ওকে, তো এই ছিল হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির রেগুলার এমবিএ এর আপনার ডিটেলস। যারা হচ্ছে একটা এই পরীক্ষা দিতে চাচ্ছেন এবং গোছানো প্রিপারেশন নিতে চাচ্ছেন, আমাদের কোর্সে জয়েন হতে পারে, ডিসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া আছে। ধন্যবাদ সবাই।